আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসনভিত্তিক একক প্রার্থী প্রায় চূড়ান্ত করে ফেলেছে বিএনপি। এরই মধ্যে হাইকমান্ড থেকে ফোনে কল করে কয়েকটি আসনে একক প্রার্থীকে নির্বাচনী গণসংযোগে নামার বার্তা দেওয়া হয়েছে। চলতি মাসে অন্তত দুশো পঞ্চাশটি আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার প্রক্রিয়া চলছে। তফসিলের পর আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করা হবে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ কয়েক নেতার আসনে কাউকে সবুজ সংকেত দেবে না বিএনপি। পাশাপাশি মিত্র দল ও জোটের কয়েক শীর্ষ নেতার আসনেও একই কৌশল নেবে দলটি। সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে রোববার সিলেট বিভাগের চার জেলার মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে গুলশান কার্যালয়ে মতবিনিময় করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে মনোনয়ন, নির্বাচন প্রস্তুতি, প্রচারণা সহ বিভিন্ন বিষয়ে নির্দেশনা দেন তিনি। মতবিনিময় সভায় দলের পক্ষ থেকে জানানো হয়, খুব শিগগিরই একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হবে। ঢাকা ছাড়া সব বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের ডেকে এমন বার্তা দেওয়া হয়েছে। কয়েকদিনের মধ্যে পর্যায়ক্রমে ঢাকা বিভাগের আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদেরও ডাকা হবে বলে সূত্র জানিয়েছে। সূত্র জানিয়েছে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা এক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক, মির্জা আব্বাস ঢাকা আট, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা তিন, ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী দুই, ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ দুই, সালাউদ্দিন আহমদ কক্সবাজার এক, বরকতুল্লাহ বুলু নোয়াখালী তিন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর তিন, মাহমুদ হাসান খান চুয়াডাঙ্গা দুই, ফজলুল হক মিলন গাজীপুর পাঁচ, আমিনুল হক ঢাকা ষোলো, লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার সহ অন্তত ষাটটি আসন নিয়ে নির্ভর বিএনপি। মূলত এর বাইরে অন্য আসনগুলো একক প্রার্থী চূড়ান্ত করেছে দলটি। এদিকে কয়েকটি আসনে ইতোমধ্যে দলের হাইকমান্ড থেকে একক প্রার্থীকে ফোন করে মাঠে কাজ করার নির্দেশনা দিয়েছেন বলে জানা গেছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Jugantor. I B T V U S A, New York.